হুম, হ্যালো।
তুমি কোথায়?
হুম।
এই তোমার, তুমি আমাকে বলছো না তুমি বাসায়?
হুম।
সত্যি করে বলো তো তুমি কই?
হুম হুম।
কি হুঁ?
হুম।
আমি আমি তোমার বান্ধবী হানিকে কল দিছিলাম, ও বলতেছে তুমি নাকি কিছুক্ষণ আগে বের হইছো।
হুম। হুম।
তুমি আমার সাথে কি অভিনয় করতেছো যে তুমি বাসায় ওটা?
হুম।
হ্যাঁ,
হুম।
ঘুম থেকে উঠে মুখিটা দুই কথা বলো আমার সাথে সুন্দর করে।
হুম হুম।
তুমি ঘুম থেকে উঠে মুখিটা দুই আমার সাথে কথা বলো।
ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কেন?
ষাঁড়ের মতো ছিলে না তুমি, এখন এই মুহূর্তে ঘুম থেকে উঠে আমার সাথে কথা বলো। ফানি মারতে না পারলে মুতিয়ে মুতি মুত মারি দাও মুখে, তবু কথা বলো আমার সাথে।
যা যা ফোন দিতে পাগল ফোলা, চুপ কর। হুম থেকে শুরু করে মাথা পর্যন্ত সব পাগল।
তুমি কোথায় এটা বলো না ভাই, কোথায় এটা বলো না ভাই, ফোন মারামারি মতো করিও না, কোথায় আসো এটা বলো তুমি।
আমি উতে আছি। আমি উতে উ।
তোর বাজে মাথা না খারাপ করতেছো, তুমি কোথায় এটা বলো? তোমার তোমাকে অনলাইনে পাচ্ছি না কেন? অনলাইনে আসো।
আমি উতে আছি। উ।
হ্যাঁ,
উ উ।
হুম,
ঘুমাইতেছি, ঘুমাইতে দেন। তুই আবার উ উ শুরু করছিস কেন? আমি উ বলতেছি হচ্ছে না। উম যে লিখবি আবার বলে এ।
হুম, হ্যাঁ হ্যাঁ
বিয়াদব না কুত্তা বেচছি, তুই এ এ লাগাইছিস যে কিসের জন্য?
হ্যাঁ
উমা, আমি ঘুমাই ঘুমাই ও বলতেছি, তুই আবার এতে গেছিস কেন? উতে ছিলিস উতে থাক না, তুই আবার এ মারাইতেছিস কেন?
হ্যাঁ
কি বলে এ? এই স্যার মাথা গরম হলে তোর এ তোর ইয়ে বিতে এতদিন ও নিয়ে পরেশান ছিলাম আমি, ও নিয়ে জীবনে এটা টানা টানা বানাই ফেলছিস, এখন আবার এতে গেছিস যে তুই।
হ্যাঁ হ্যাঁ।